জয় জগন্নাথ। আজকে হলো 27 তারিখ, আর আজকে হচ্ছে আমাদের হিন্দু ধর্মের শুভ রথযাত্রা। তো আজকে প্রভু নিজের বাড়ি ছেড়ে যাবে হচ্ছে মাসির বাড়িতে। আর রথ কখন টানা শুরু হবে কেউই ঠিকঠাক বলতে পারছে না। কেউ বলছে একটা দুটো, কেউ আবার বলছে চারটে। আর মানুষের ঢেউ মানে সমুদ্রের যেমন ঢেউ সেরকম এই রাস্তাতে মানুষের ঢেউ। আর ধাক্কাধাক্কির মধ্যে তো আমার এই যে মাইকটাও গিয়েছে পড়ে। মানে স্টেশনের বাইরে থেকে 8 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছাতে গিয়ে মনে হলো যুদ্ধ করলাম। চেহারাটা একবার দেখুন। হ্যালো বন্ধুরা, ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে হচ্ছে 27 তারিখ। আর আপনারা এর আগের ভিডিওতে দেখেছিলেন যে 26 তারিখ আমরা এসেছিলাম Puri তে। আর হাওড়া থেকে আমরা Puri পর্যন্ত কোন ট্রেনে করে এসেছি, কীভাবে এসেছি আর কোন হোটেলে আমরা আছি সেই সব ভিডিও তো দেখেইছেন। আর আজকের দিনটা হচ্ছে খুবই স্পেশাল, কারণ আজকে হচ্ছে রথযাত্রা। আর আজকে আমরা এখন সব রেডি হয়ে নিয়েছি। অরূপ আর সৌরজিৎ নিচেই আছে, আর আমি এখন আছি হচ্ছে আমরা যে হোটেলে আছি হোটেলের একদম ছাদে। আর এই হচ্ছে আশেপাশের দৃশ্য। এখান থেকে দূরে মন্দিরের চূড়াটা কিছুটা দেখা যাচ্ছে। তো চলুন দেরি না করে বেরিয়ে পড়ি, অনেক কিছু দেখানোর বাকি আছে, সব কিছু আপনাদেরকে তুলে ধরবো এই ভিডিওতে। চলুন দেরি হয়ে গেল, বেরিয়ে পড়ি। আর এই হচ্ছে আমাদের হোটেল, এখানেই আমরা রাতে ছিলাম। তো হোটেল থেকে বেরোনোর পরপরই পেয়ে গেলাম হচ্ছে প্রথম নো এন্ট্রি। আর এই জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে মোটামুটি 3-4 কিলোমিটার জুড়ে পুরো নো এন্ট্রি দেওয়া হয়ে গিয়েছে। তো আমরা এখন হাঁটা শুরু করলাম, তো দেখি কখন পৌঁছাই মন্দিরের কাছে। তো কিছুটা রাস্তা হেঁটে আসার পর সকালে টিফিনটা একটু সেরে নিই, কারণ অনেক জায়গা ঘুরতে হবে, অনেক কিছু আপনাদেরকে দেখানো বাকি আছে। এখানে একটা স্টল পড়লো, এখানে উড়িষ্যার ফেমাস একটা ডিশ, সেটা হচ্ছে বড়া। আর এখানে আলুর চপ, বেগনি সবই বিক্রি হচ্ছে। তো আমরা তিনজনে মিলে ঠিক করলাম যে বড়াই খাবো। আর এই যে নিয়ে নিলাম হচ্ছে এক প্লেট বড়া, আর দাম নিল হচ্ছে এক প্লেটে 30 টাকা। তো খেয়ে দেখি কেমন লাগছে। দারুণ দারুণ। তো সকালে টিফিনের জন্য একটা পারফেক্ট খাবার কিন্তু এটা, আপনারা চাইলে খেতে পারেন। আপনারা এই যে দেখতে পাচ্ছেন রথ তৈরির কাজ চলছে।
তো আমরা কিছুটা রাস্তা অতিক্রম করার পর এখন চলে এলাম হচ্ছে মন্দির প্রাঙ্গণে। আপনারা সামনে দেখতেই পাচ্ছেন মহাপ্রভু জগন্নাথের মন্দির। তো আশপাশটা বেশ সুন্দরভাবে মেনটেন করেছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন সামনের দিকে এগিয়ে যাই। দারুণ দারুণ, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে পুরো। আর সামনেই দেখা যাচ্ছে মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে মন্দিরের দক্ষিণ দ্বারে, আর এই হচ্ছে দক্ষিণ দ্বারের গেট। প্রচুর লোকজনের সমাগম হয়েছে। চলুন সামনের দিকে এগিয়ে যাই। এবার আমরা দক্ষিণ দ্বার দিয়ে হেঁটে একটা জায়গায় এসে দাঁড়ালাম, আর দূরে কিন্তু দেখা যাচ্ছে হচ্ছে রথ। আর এই দিক দিয়ে কিন্তু ভেতরে এখন ঢুকতে দিচ্ছে না। তো চলুন এখন চলে যাবো হচ্ছে পেছন দিকে। পেছন দিক দিয়ে যদি ঢোকার রাস্তা থাকে তাহলে সেটাও আপনাদেরকে দেখাবো। তো শেষমেশ আমরা এসে পৌঁছালাম হচ্ছে একদম মন্দিরের কাছে, আর পেছনেই দেখতে পাচ্ছেন মহাপ্রভু জগন্নাথের মন্দির। তো সবাই মিলে একবার বলি জয় জগন্নাথ। আর মন্দিরের গেটের কাছে আমরা গিয়েছিলাম, আপনাদেরকে এক্ষুনি যে গেটটা দেখালাম, এইখানে ঢুকতে দিচ্ছে মোটামুটি 1500 টাকা 2000 টাকা করে, মানে মাথা পিছু নিচ্ছে, দিয়ে ভেতরে প্রবেশ করাচ্ছে। মানে এরকমই চলছে। মানে আমরা মন্দিরকে কেন্দ্র করে পুরো চক্কর কেটেই যাচ্ছি, মানে কোন দিক দিয়ে যে পৌঁছাবো রথের কাছে সেটা আর বুঝতে পারছি না। চারিদিকে পুরো ব্যারিকেড দেওয়া আছে, আর চারিদিকে প্রশাসনের লোক, সিআরপিএফ পুরো ভর্তি। আর এই হচ্ছে সরু সরু রাস্তা, যেটা হচ্ছে পুরীর ঐতিহ্য। আর এই যে গলি দিয়ে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা জল স্প্রে করার একটা ব্যবস্থা আছে। মানে প্রচণ্ড গরম, ভ্যাপসানি ওয়েদার, সেই জন্য এরকম একটা সিস্টেম করে রেখেছে। তো বেশ ভালো লাগলো ব্যাপারটা। আর গায়ে যখন পড়ছে গা পুরো একদম ঠান্ডা ঠান্ডা। চলুন সামনের দিকে এগিয়ে যাই। তো আমরা চলে এলাম মেন রাস্তাতে, দেখা যাচ্ছে দূর থেকে। সেরা সেরা সেরা। আর ওয়েদারটা মেঘলা মেঘলা হলেও হালকা হালকা বৃষ্টি পড়ছে। এমনি গরম কিন্তু আছে, মানে একটা ভ্যাপসানি টাইপের একটা গরম আছে।
তো বন্ধুরা, আমরা এখন শেষমেশ পৌঁছে গেলাম মেন রাস্তাতে, যেখান দিয়েই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা যাবে হচ্ছে এই রাস্তা দিয়েই। আর দূরে দেখা যাচ্ছে হচ্ছে রথের চূড়া। তো লোকজন দেখুন, প্রচুর লোকজন, প্রচুর, পুরো লোকে গিজগিজ গিজগিজ করছে। আর এই সাইডটা দেখতে পাচ্ছেন ABVP, এই যে লাইনটা করা আছে এটা পার্টিকুলারলি অ্যাম্বুলেন্স যাওয়ার জন্য, মানে পুরো পরিষেবা একদম ঠিকঠাক রেখেছে। আলাদাই অনুভূতি, আলাদাই আলাদাই। মানে Puri তো আমি অনেকবারই এসেছি, কিন্তু এই রথযাত্রাতে প্রথমবার। আর এই যে দেখতে পাচ্ছেন সবাই বসে আছেন প্রভুর জন্য। ওই যে বন্ধুরা, বলতে বলতে অ্যাম্বুলেন্স চলে গেল। আর এই যে দেখুন জল ছিটাচ্ছে। একবার সব মিলকে জয় জগন্নাথ। তো বন্ধুরা, এই যে এইখানে দেখা হলো ইউপির কিছু দাদাদের সঙ্গে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফায়ার ব্রিগেডেরও ব্যবস্থা আছে, এখানে একটা গাড়ি লাগানো আছে, এখানে একটা গাড়ি লাগানো আছে। একটাই কামনা করব যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে।
প্রচন্ড ঠেলাঠেলি, প্রচন্ড। তো আমরা সামনে পর্যন্ত কিছুটা গিয়েছিলাম, তো সামনের দিকে প্রচণ্ড ধাক্কাধাক্কি হচ্ছে, মানে প্রচণ্ড। তো হাতে এই ট্রাইপড ফোন নিয়ে ভিডিও করা, ধাক্কাধাক্কি সামলানো মানে অসম্ভব। সেই জন্য একটু পেছন দিকে এলাম, একটু ফাঁকা জায়গায় এখন দাঁড়িয়ে আছি। তো হঠাৎ করে বৃষ্টি চলে এলো, আর বৃষ্টিটা বেশ জোরেই এলো, ভিজে গিয়েছি দেখতে পাচ্ছেন। আর রথ কখন টানা শুরু হবে কেউই ঠিকঠাক বলতে পারছে না। কেউ বলছে একটা দুটো, কেউ আবার বলছে চারটে। তো ঠিক সময় কেউই বলতে পারছে না। তো জোরে বৃষ্টি চলে এসছে, একটু সাইডে গিয়ে দাঁড়াই। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে শরবত বিক্রি হচ্ছে, নানান ধরনের জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। বৃষ্টি পড়ছিল বলে আমরা কিছুক্ষণ একটা শেডের তলায় দাঁড়িয়েছিলাম। তো আবারও বৃষ্টি থামলো, দিয়ে বেরালাম আবার এই মঞ্চে। তো আবারও দেখছি বৃষ্টি শুরু হয়ে গেল।
ওই যে দূরে ওখানে টুপি আর বিস্কুটের প্যাকেট দিচ্ছে, চলুন দিচ্ছে যতক্ষণ নিয়েই আসি। আজকে হলো 27 তারিখ, আর আজকে হচ্ছে আমাদের হিন্দু ধর্মের শুভ রথযাত্রা। তো আজকে প্রভু নিজের বাড়ি ছেড়ে যাবে হচ্ছে মাসির বাড়িতে, আবার 7 দিন পরে ফিরে আসবে নিজের বাড়িতে। তো এই আজকে নিজের বাড়ি থেকে মাসির বাড়ি যাবে, এটাকেই সোজা রথ মানে রথযাত্রা বলে থাকে। আবার 7 দিন পরে যখন ফিরে আসবে নিজের বাড়িতে, ওইটাকেই কিন্তু উল্টো রথ বলে থাকে। চলুন সামনের দিকে এগিয়ে যাচ্ছি আবার রথের দিকে। তো আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন রাস্তার ধারে হোটেল হোক, রেস্টুরেন্ট হোক, বাড়ি হোক, যেসব ছাদগুলো আছে সব কিন্তু লোকে ভর্তি। আর যেসব বাড়ির ছাদগুলোতে লোকজন আছে, এইসব বাড়ির ছাদগুলো কিন্তু মানে বাড়িওয়ালারা কিন্তু ভাড়া দিয়ে থাকে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন এইদিকে, এখানে ব্যাংকের ওপরে ছাদে এই যে সব লোকজন এইদিকে আছে। তো যাই হোক, একটা অ্যাম্বুলেন্স বেরিয়ে গেল, হয়তো কারোর কিছু অসুবিধা হয়েছে। আর এই যেটা বলছিলাম, ওই যে দূরে দেখতে পাচ্ছেন সব ছাদে লাইন দিয়ে বসে আছে। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম একটু একটু করে, দিয়ে হঠাৎ করে মানে মানুষের ঢেউ ওঠে, দিয়ে অরূপ আলাদা হয়ে যায়, তারপরে সৌরজিৎ আলাদা হয়ে যায়, আমিও আলাদা হয়ে যাই। দিয়ে ধাক্কা ধাক্কিতে এই যে আমার মাইকটাও হারিয়ে গেছে, উইন্ডশিল্ডটা আছে, মাউন্টটা আছে, কিন্তু মাইকটা খসে বেরিয়ে গেছে। মানে প্রচণ্ড জোরে ধাক্কা ধাক্কি, চোখের সামনে দু তিনজনা অজ্ঞান হয়ে গেল দেখলাম। তো Puri তে রথের সময় এলে এইসব জিনিসগুলো ফেস করতেই হয়।
তো যাই হোক, জগন্নাথের ইচ্ছা ছিল মাইকটা নেওয়ার, তো নিয়েই নিল। তো ধাক্কাধাক্কির পরে আমরা একটা গলিতে এসে দাঁড়ালাম, এই যে 5 স্টার হোটেল, আর ওই দিক দিয়ে সোজা চলে গিয়েছে হচ্ছে মেন রাস্তা। আর গলিতে লোক ঢুকছে দেখুন একবার, মানে মানুষের ঢেউ, মানুষের ঢেউ, মানে নিজের চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। ক্যামেরাতে আর কয়টুকুই বা তুলে ধরা যাবে। আর মানুষের ঢেউ মানে সমুদ্রে যেমন ঢেউ সেরকম এই রাস্তাতে মানুষের ঢেউ। আর ধাক্কাধাক্কির মধ্যে তো আমার এই যে মাইকটাও গিয়েছে পড়ে। তো যাই হোক, আর অরূপের হাতটাও কেটে গিয়েছে। অরূপ হাতটা দেখা, এই যে পড়ে গিয়েছিল বেচারা। যাই হোক, ধাক্কাধাক্কি তো কোনো রকমে নিজেকে সামলে নিয়েছে। Puri তে তো এমনি গরম ওয়েদার, তারপরে এই জনসমুদ্রের ঢেউ, গরম আরও বেড়ে উঠেছে। সেই জন্য এই যে জল দিয়ে দেখতে পাচ্ছেন লোকজনকে ঠান্ডা করছে। তো এই পরিষেবাটা কিন্তু দারুণ দারুণ। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন গোটা রাস্তাতে জুতো পড়ে আছে। দেখুন মানে কত লোকের পা থেকে জুতো খুলে গিয়েছে সেটা একবার দেখুন, গোটা রাস্তাতে জুতো। তো আমরা এখন মেন রাস্তা থেকে, মানে মেন রাস্তা ছেড়ে একটা গলির দিকে ঢুকলাম। তো এই গলি গলি দিয়ে সামনের দিকে একটু আগিয়ে যাওয়া যায় কিনা দেখি, কারণ মেন রাস্তার অবস্থা একেবারে খারাপ পুরো, মানে পুরো মানুষের ঢল, মানে সব সময় মানুষের ঢেউ চলছে। সেই জন্য আমরা তিনজনা ঠিক করলাম যে গলি গলি দিয়ে দেখি সামনের দিকে আগিয়ে যাওয়া যায় কিনা। আর গলিটা একবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন গলিতেও এখন ভিড়। এখন ঘড়িতে সময় হচ্ছে 4:20, এখনও কিন্তু মন্দির থেকে রথ বেরায়নি। তো এটাই ভেবে পাচ্ছি না যে আজকে রথ বেরোবে না কালকে বেরোবে, বা আজকে বেরিয়ে পুরো রাস্তাটা যাবে না আবার হাফ থেকে যাবে, কিছুই বুঝতে পারছি না। আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করছি, সবাই টাইম বলছে হ্যাঁ 4টে বেরোবে, 4:30 বেরোবে, 5টা এরকম।
তো এখন এরকম পরিস্থিতি হয়ে আছে। আর বেশি দেরি করে বেরালে আমরাও থাকতে পারবো না, কারণ 8:15-তে Puri থেকে আমাদের হাওড়ার উদ্দেশ্যে ট্রেন আছে, তো আমাদেরকেও বেরিয়ে যেতে হবে। আর রথ তো আপনাদেরকে দেখালামই, ভিডিওতে দেখলেন। তো চলুন দেখি আর কিছুক্ষণ ওয়েট করি, যদি রথ টানা অবস্থা আপনাদেরকে দেখাতে পারি তো খুবই ভালো, নাহলে এই অবস্থাতেই ব্যাক করতে হবে বাড়ির উদ্দেশ্যে। তো চলুন আর কিছুক্ষণ ওয়েট করি, এতক্ষণ যতক্ষণ থেকেই গেলাম। তো বন্ধুরা, আমরা এখন রওনা দিলাম হচ্ছে হোটেলের পথে, কারণ আমাদের ট্রেন আছে হচ্ছে 8:15-তে। Puri থেকে আমাদের ট্রেন আছে হাওড়া Puri সুপার ফাস্ট এক্সপ্রেস। তো সেই ট্রেনে করেই আমরা বাড়ির পথে রওনা দেব। তো আপনাদেরকে তো রথ দেখালাম, আশেপাশের সব কিছু দেখালাম, মন্দির চত্বরের পরিস্থিতি দেখালাম, সবই দেখালাম, শুধু বঞ্চিত থেকে গেলাম রথযাত্রা থেকে। তো যাই হোক, সব কিছুই আপনাদের সঙ্গে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করতে পারেন, লাইক করে দিতে পারেন। আর চ্যানেলে যারা নতুন তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আশা করছি সামনে বছর রথ দেখব, রথযাত্রাও আপনাদেরকে দেখাবো, আমিও দেখব। আমরা এখন আছি হচ্ছে Puri স্টেশনে, শুধু লোকজনের ভিড়টা একবার দেখুন। বাপরে বাপ, মানে স্টেশনের বাইরে থেকে 8 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছাতে গিয়ে মনে হলো যুদ্ধ করলাম। চেহারাটা একবার দেখুন, মানে যাচ্ছে তাই অবস্থা, যাচ্ছে তাই অবস্থা। শেষমেশ এখন 8 নম্বর প্ল্যাটফর্মে। হাওড়া Puri সুপার ফাস্ট এক্সপ্রেসের জেনারেলের একবার অবস্থা দেখুন। এই হচ্ছে জেনারেলের অবস্থা, এই যে ঠাসা ঠাসি, এই যে।